গুড মর্নিং, তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো, আমি সকাল সকাল স্নান করে হয়ে গেছি ফ্রেশ, এবার যাব ফুল তুলতে। তো চলো ফুলগুলো উঠিয়ে নিয়ে আসি। আমার কোয়ার্টার থেকে ওই যে সামনের কোয়ার্টারটা আছে, তো ওখানে ফুল গাছটা, আর কি বলবো, গাছটা এত ফুল ধরে আছে, মানে কি বলবো, অনেক অজস্র। তো আমি সকালবেলায় দুটো ফুল উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করি, প্রতিদিন হয় না সত্যি বলছি, যেদিন ছেলে থাকে ও এনে দেয়, আর আমি যেদিনকে টাইম পাই সেদিনকে আমি ফুল তুলে নিয়ে আসি, বাদ বাকি দিন আমার সময় হয় না। তো আজকে যেহেতু স্নানটা সকাল সকাল হয়ে গেছে, তো চলো দুটো ফুল উঠিয়ে নিয়ে আসা। আর আমরা যে ব্লকটাতে থাকি এই ব্লকটাতে একটাও ফুল গাছ নেই, সেই হিসেবে ওঠানোর কোনো কথাই আসবে না। তো তারপর পুজো টুজো দিয়ে দেওয়ার পর, মানে সকালে ফুল জল ঠাকুরকে দিয়ে যাওয়ার পর আমি বানিয়ে ফেলেছি চা। চা না খেলে কিন্তু দিনের শুরুটা হয় না ভালো করে। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক। তো আজকে না চায়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আমার হাজব্যান্ড দেখেছে তো বলছে তুমি এত চা খাবে? আমি বললাম না না, আমি এত চা খাবো না, যতটা ভালো লাগবে খাবো, বাদ বাকিটা ফেলে দেবো। অ্যাকচুয়ালি জলটা বেশি হয়ে গেছে, এক একদিন এরকম হয়ে যায়, কী করবো। তো তারপর এই যে হাজব্যান্ড খেয়ে দিয়ে ও মানে ব্রেকফাস্ট করে নিল। তো ব্রেকফাস্ট করে বেরিয়ে বেরিয়ে যে মানে অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। চলো জিনিসগুলো একে একে দিয়ে দিই, কারণ ও তো অফিস থেকে আসার পর জিনিস কোথায় রাখে ওদের মনে থাকে না, সব উঠিয়ে উঠিয়ে রাখতে হয়। তো সেই হিসেবে হাতে হাতে না দিয়ে কোনো কিছুই খুঁজে পাবে না। তো সেই হিসেবে আমি সব জিনিসগুলো মানে অফিস যাওয়ার আগে বলে আমাকে যে আমার এইটা কোথায় ওইটা কোথায়, তো সেই হিসেবে আমি সব জিনিসগুলো রেডি করে করে হাতে হাতে দিয়ে দিই। বাবু ওদের যা জিনিস দিয়ে দিই, এবার আরামসে নিজেদের জায়গায় চলে যায়, সমস্যা থাকে না। তারপরে তো সারাদিন আমাকে ঘরের কাজ আমাকে করতেই হবে সেই হিসেবে। তো এই যে হাজব্যান্ড ও তৈরি হয়ে গেছে ফুল, এবং ও বেরিয়ে পড়লো অফিসে। তো আমি এরপরে এবার কী করব, ছেলেকে একটু দুধ খাইয়ে দেবো, কারণ ও ঘুমাচ্ছে, খায়নি আজকে, জানি না শরীরটা হয়তো খারাপ হবে। তো তারপরে ছেলে উঠলো, ওঠার পর ওকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম দোকানে। তো দোকানে আমি যাচ্ছি আনতে ডিম আর ব্রেড, কারণ আমার ছেলে আসবে স্কুল থেকে, তো ওকে ভাবছি যে স্যান্ডউইচ করে দেবো, স্যান্ডউইচ বানিয়ে দেবো।
তো ওকে একটা।
তারপর ও একটু খেয়ে নেবে, কারণ ও কী করে দুপুরবেলায় এসে যখন আসে তখন বারোটা বেজে যায় স্কুল থেকে আসতে। তারপরে যাই খায়, খাওয়ার পর দুপুরে খাবার একদম খেতে চায় না, মানে আমি ওদেরকে নিয়ে পরেশান হয়ে যাই খাবার খাওয়াতে গিয়ে। ছোটোটা তো খাইই না, তারপর আবার বড়োটা অত বড় হয়ে গেছে তারপরেও সে। আর দেখো বাইরে কী গরম, আমি এসে পুরো ঘেমে গেছি। আর ওই তো পুচকুটা নিচে বসে পড়েছে, ও দু প্যাকেট চিপস নিয়েছে, কিন্তু চিপস ও খাবে না, ও দাদা আসবে দাদার হাতে দিয়ে দেবে।
তারপর আমি আবার দুপুরে রান্না বসিয়ে দিলাম। আর গরমে এসে আমার মাথাটা পুরো মনে হচ্ছে ব্যথা করছে, টিস টিস করছে। তো আজকে সিম্পল খাবার, একদমই বেশি কিছু বানাইনি। সিম্পল বলতে আজকে ভেন্ডি আলু সবজি আর ডিমের অমলেট হবে। তো ভেন্ডি আমার ছেলে খায় না, আমিও পছন্দ করি না সত্যি বলতে, কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালোবাসে খেতে। কিন্তু ছেলেকে খাওয়ানোর জন্য আমাকে সমস্ত রকমের শাক সবজি রান্না করতে হয়, বিশেষ করে বড় ছেলেকে। ছোটো ছেলেকে তো যদি বা একটু আধটু খাওয়াতে পারি, কেউই খায় না, আমার দুটো ছেলেই একই রকমের। তো সেই হিসেবে আমি চেষ্টা করি যে সবুজ সবজি রান্না করার। মাছ মাংস তো থাকেই, কিন্তু সবজিটা বেশি করে এক একদিন আমি বেশি বেশি করে সবজি রান্না করি ওদের জন্য বেশি করে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কালকে তো ক্যান্টিনের বন্ধ ছিল ক্যান্টিন, তো ক্যান্টিন মানে জিনিসপত্র আনা হয়নি। তো আজকে একদম আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আজকে এই সামনে ক্যান্টিনটা না, একটু দূরে একটা ক্যান্টিন আছে, তো ওই ক্যান্টিনটা যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি এবং বেরিয়ে পড়েছি। আর মানে কী বলবো, এত দুপুর মানে চারটে সাড়ে চারটের কাছে বাজছে, তো পুরো মনে হচ্ছে যে দুপুরবেলা রোদ, আর গরমটাও খুব ছিল আজকে, মানে অনেকটাই গরম ছিল। তো তারপরে ফাইনালি আমরা স্কুটি করেই এলাম, কারণ হেঁটে হেঁটে আসা হবে না, একটু দূর আছে। তো এই দেখো ক্যান্টিনের সামনে একদম পৌঁছে গেছি আমরা। আর আমার ছেলে বাইরে বেরোলে আবার অ্যাক্টিভ, খাওয়া দাওয়া করবে না, কিন্তু এদিকে অ্যাক্টিভ একদম ফার্স্ট। খেতে হলে ওদের কষ্ট, আর কোনো কিচ্ছু তোদের কষ্ট নেই, ঘুরবে বেড়াবে ঘুমাবে সব কিছুতে। একটু তাড়াতাড়ি এলাম, কারণ কালকে ক্যান্টিন বন্ধ হয়ে গেছিলো এবং আজকেও পাঁচটার সময় যদি বন্ধ হয়ে যায় তাহলে আমার জিনিসপত্র নেওয়া হবে না। আর এই কারণে যে কিছু এসেন্সিয়াল জিনিস আছে যেগুলো আমার একবারে, যেমন তেলটা শেষ হয়ে গেছে, আমার হলুদ গুঁড়োটা লাগবে, তো এগুলো আছে অল্প হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো, তথাপি এগুলো লাগবে এসেন্সিয়াল। তো আর সেই হিসেবে তাড়াতাড়ি একটু আগে চলে এসেছি, আগে গিয়ে মানে আগে চলে যাই, তাহলে বন্ধ হওয়ার আগে অন্তত ঢুকে পড়লে জিনিসগুলো নিয়ে বেরিয়ে আসতে পারবো এরকম। তো ব্যাগটা আমি ফাইনাল বাইরে রেখে দেবো, বাইরে এখানে লকারে ব্যাগটা রেখে দিয়ে যাই, তারপরে ভেতরে যাব। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, ব্যাগটা রাখার জন্য আমাদেরকে খুব সতর্ক রাখতে হয়, কারণ আমাদের মথুরাতে একবার এরকম হয়েছিল, আমার হাজব্যান্ড নতুন ব্যাগ কিনেছে, ওটাও ক্যান্টিন থেকেই কিনেছিল, মানে বারোশো টাকার কাছে দাম নিয়েছিলো ব্যাগটা। তো ব্যাগটা ও জাস্ট ক্যান্টিনের মালপত্র কিনে বাইরে আসবে, তখন এসে দেখছে ওর ব্যাগটাকে নিয়ে নিয়েছে। ঠিক আছে, তো এইরকমও হয় আর কি। তো যাই হোক, এ দেখো চলে এসেছি ক্যান্টিনে। ক্যান্টিনে এত জিনিস, এত জিনিস কি বলবো, পুরো ভর্তি ক্যান্টিন, মানে কোনো জায়গাটায় ফাঁকা নেই, অজস্র জিনিস। তো আমি এত জিনিস তো আমি নিব না, যেগুলো আমার প্রয়োজন, যেগুলো আমি নেবো বলে এসেছি সেগুলো নেবো, আর বাদবাকি মানে এরকম না যে যেগুলো নেবো বলে এসেছি সেগুলোই নিই, অনেক জিনিস নেওয়া হয়ে যায় ওর মধ্যে টুকিটাকি। তো এখন আমার এসেন্সিয়াল যেগুলো দরকার সেগুলোই নেবো।
আর মানে অজস্র জিনিস, অজস্র, চারিদিকে জিনিসে ভর্তি। আর আমি এই যে আমাদের মানে ফিনাইল, লাইজল এগুলো সব শেষ হয়ে গেছিলো, তো এগুলো আমরা নিয়ে নিলাম। তারপরে একটা নিতে হবে ছেলের জন্য জলের বোতল, কারণ ও এই নিয়ে আমার ছেলের দুটো জলের বোতল হারানো হলো। তো দুটো বোতলই অলরেডি হারিয়ে চলে এসেছে, এবং দুটো বোতলই দামি দামি বোতল ছিল, দুটোই হারিয়েছে। তো সেই হিসেবে একটু জলের বোতলও নিতে হবে, ওগুলোও মনে করে করে এসেছি, যেগুলো মনে আছে সেগুলো আমি নিয়ে যাবো। আর এত জিনিস দেখে সত্যিই মানে ভুলে গেছি কোনটা নেবো কোনটা না নেবো, এরকম মনে হচ্ছে। তো চলো সব কিছু নিয়ে নেওয়া যাক। আর আমার ছোটো ছেলে তো একদম এদিক ওদিক এদিক করে হুটোপুটি করে বেড়াচ্ছে। আর এই দেখো ফাইনালি চলে এসেছি আমরা জলের বোতলের কাছে। এই হটপটটা আমি দেখলাম, এরকম কালারই আমার সেম আছে, সেই হিসেবে আমি ওটা নেবো না। একটা আমি নিয়েছিলাম, মানে নিয়েছিলাম না নিয়েছি, তো ওটা আমার ঘরে রেখে দিয়ে এসেছি সেম কালারের, কিন্তু ওটা ওর ডিজাইনটা আলাদা, একটু আলাদা রকমের, সেই হিসেবে ওটা নেবো না। তো এই দেখো ছেলে দেখো ট্রলিটাকে ঠেলে ঠেলে বেড়াচ্ছে, মানে নিয়ে যেতে পারছে না জাগিয়ে, তথাপিও ট্রলিটা মানে বাইরে এলে ওই মানে ওর কোনো সমস্যা নেই, ঘরের মধ্যে যত সমস্যা আর ও খেতে হলে সমস্যা। তো এই যে ছেলেও ঘুরে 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 বেড়াচ্ছে, আমাদেরও বেশ শপিং করা সুবিধা হচ্ছে, মানে জিনিসপত্র নেওয়ার। ও বাইরে বেরোলে কান্নাকাটি করা। ও কী করেছে যে পুরো যা পাচ্ছে তাই ট্রলির মধ্যে ও ভরে নিচ্ছে, মনে করছে মা সব নিয়ে নেবে। তো ক্যান্টিনের মধ্যে আমাদের অনেকটা সময় কেটে গেছে। আর বড় ছেলে যেহেতু কোচিংয়ে ছিল সেই হিসেবে অতটা পিছু টান ছিল না, তো সেই হিসেবে আরামসে আমরা ক্যান্টিনে মালপত্র কিনে একদম পুরো যেগুলো দরকার সেগুলো নিয়ে আমরা আরামসে বেরিয়ে চলে এসেছি। আরেকদিন আসা যাবে, আজকে একটু তাড়াহুড়োর মধ্যে হয়ে গেল, কারণ তারপর আবার হাজব্যান্ড ঘরে যাবে, দিয়ে আবার ছেলেকে আবার কোচিং থেকে নিয়ে আসবে। তো এই যে হুটোপুটিটা হয়ে যায় না মাঝখানে, মানে একটু তাড়াহুড়ো হয়ে যায়, সময় থাকে না। তো আজকে যেগুলো যেগুলো দরকার সেগুলো। তো আমরা এবার কাটবো বিল, তো আমাদের সব নেওয়া হয়ে গেছে। আর এই যে বিল কাটার সময় একটা হয়েছে কি সমস্যা, আমার ছেলে অনেক এক্সট্রা জিনিস নিয়ে নিয়েছে। তো যেগুলো যখন বিল কাটতে যাই তখন বলছি না না আমরা এগুলো নিই নি নিই নি, এরকম অবস্থা। আর এই দেখো দেখো ও মানে বিলটা ওর হাত থেকে নিয়ে নিল, মানে কি পাকা ছেলে। তো চলো আমাদের ফাইনালি বিল টিল কাটা হয়ে গেছে এবং আমরা ফাইনালি চলে এসেছি ঘরে ক্যান্টিন থেকে। তো আমি এই যে জিনিসপত্রগুলো বের করছি, এগুলো বের করে আমি আবার উঠিয়ে রেখে দেবো। মানে মাথাও একটু ব্যথা ব্যথা হচ্ছিলো আমার, মানে যাওয়ার সময়। তো শরীর খারাপ করলে কোনো কিছুই ভালো লাগে না, আর এত টিস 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 করছিলো না মাথাটা। তো তাই যাই হোক, এগুলো তো বের করে আবার ওঠাতে হবে, পরে ওঠালে ওঠাতে হবে, এখন ওঠালে ওঠাতে সে আমাকেই করতে হবে। তো সেই হিসেবে ভাবলাম সবগুলো বের করে নিই, তারপর বের করার পর আমি আবার এগুলোকে উঠিয়ে ভালো করে রেখে দেবো, তাহলে একটা কাজ আমার হয়ে গেল আগে থেকে।